মহাভারতে যিনি অর্জুন তিনিই পার্থ। মোদী ভারতে নাম আলাদা, ব্যক্তি আলাদা, আর ভোট ময়দানে দুজনের আদর্শটাও আলাদা। অর্জুন সিংকে গদ্দার বলছেন পার্থ, আবার পার্থকে আক্রমণ করছেন অর্জুন। ভোট ময়দানে বাকযুদ্ধ চরমে। কিন্তু এই কথা চালাচালির মধ্যে আদৌ কি খরা থেকে বেরোতে পারছে ব্যারাকপুর? ব্যারাকপুর বললেই দ্বিতীয় আর একটা শব্দ মাথায় আসে, আর সেটা হলো শিল্পাঞ্চল। বড় বড় কারখানা, হাজার হাজার শ্রমিকের আসা যাওয়া, কথাবার্তা আর দুর্দান্ত এক কর্মযজ্ঞ। মুশকিল হচ্ছে ব্যারাকপুর কার হবে, অর্জুন সিংয়ের নাকি পার্থর? এই প্রশ্ন উঠল। শিল্পাঞ্চলের ছবিটা যেন দিন দিন ফিকেই হয়ে আসছে। মানুষের পাশে প্রত্যেকেই দাঁড়াতে চাইছেন, কিন্তু মানুষকে স্বনির্ভর করতে চাইছেন কে কে? কেন বললাম এবার সেটা বলি। ব্যারাকপুর, সোদপুর, পানিহাটি এই পুরো এলাকা জুড়ে যদি দেখা যায় তাহলে একটা সময় ছিল যখন সত্যি সত্যি রচনা ব্যানার্জি এলে আকাশে ধোঁয়া দেখতে পেতেন। ডাকব্যাগের কারখানা, প্রিয়া বিস্কুটের কারখানা, দীপ্তির কারখানা, সুতোর কল, জুট মিল, একের পর এক কারখানা থেকে ধোঁয়া উঠতে দেখা যেত আকাশে। হাজার হাজার মানুষ সেখানে কাজ করতেন আর তাঁদের দৌলতে চলত অনেক দোকান, কারণ এই সব দোকানের মূল ক্রেতারাই ছিলেন এই কারখানার শ্রমিকরা। কিন্তু আজ কোথায়? ডাকব্যাগ বন্ধ, প্রিয়া বিস্কুট বন্ধ, আর এভাবেই একের পর এক কারখানা বন্ধ হয়েছে। কোথাও সেখানে গজিয়ে উঠেছে গুদাম, তো কোথাও পড়ে রয়েছে ফাঁকা জমি, আর না হলে কোথাও রয়েছে আকাশ ছোঁয়া আবাসন। অভিজাত মানুষের ভিড় বেড়েছে, সেখানে আপত্তি নেই, কিন্তু বড় মানুষের কথা ভেবে যারা আসল শ্রম এত কাল ধরে দিয়ে এসেছেন তাদের মুখে কি ভাত ওঠে? তাদের ছেলেমেয়েরা কি পড়াশোনা করেন? যে সকল শ্রমিকরা এইসব কারখানার কাজ করতেন তাদের পরিবারগুলো কিভাবে দিনলিপি লিখছেন? সেখানে দাঁড়িয়ে যদি আজ Partha Bhowmik বা অর্জুন সিংকে পৌঁছতে হয়, তাদের প্রশ্ন করা হয় আদৌ কি তাঁরা আর পারবেন উপযুক্ত জবাব দিয়ে দেখিয়ে দিতে কেমন আছে ব্যারাকপুরের এই সকল মরে যাওয়া শিল্প? তাদের কাছে কি সেই সঞ্জীবনী মন্ত্র রয়েছে? পার্থ ভৌমিকের বক্তব্য অর্জুন সিংকে মানুষ চিনতে পেরেছেন, কারণ তাঁর আদর্শ বলে কিছু নেই। একবার তৃণমূল, সেখান থেকে বিজেপি, তারপর আবার তৃণমূল, এখন আবার তৃণমূল থেকে বিজেপি। এদিকে Partha Bhowmik তিনি নিজে অবশ্য তৃণমূল ছাড়ার কথা কোনোভাবেই ভাবতে পারেন না, আর ঘাস ফুলের প্রতীকে তিনি দাঁড়িয়ে এবার শেয়ানে শেয়ানে টক্কর দেবার জন্য প্রস্তুত। উল্টো দিকে অর্জুন সিং, অর্জুনের বিরুদ্ধে পার্থ কি বলছেন সেটা শুনে নিন।
কোনো নীতি আদর্শ মানে না। মঙ্গল পাণ্ডে, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বঙ্কিমচন্দ্রের ব্যারাকপুর, এখানে কোনো গদ্দারের স্থান নেই। ও তৃণমূল থেকে বিজেপিতে গিয়ে গদ্দারি করেছিল, আবার বিজেপি থেকে জিতে তৃণমূলে এসে বিজেপির সাথে গদ্দারি করেছে, আবার বিজেপিতে গেছে, আবার তৃণমূলের সাথে গদ্দারি করেছে।
এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মঙ্গল পাণ্ডে, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, যাদের স্বাধীনতা সংগ্রামে অগ্রণী ভূমিকা আছে, সেই মাটিকে একজন গদ্দার বেইমান কলুষিত করছে। এটা ব্যারাকপুরের মানুষের লজ্জা এবং ব্যারাকপুরের মানুষের সেই লজ্জা মানুষ নিবারণ করবে ভোট বাক্সে ওই বোতাম টিপে, যাতে ও যত কম ভোট পায় তত ব্যারাকপুরের মাটি শুদ্ধ হবে।
কিন্তু এসব করেও যে দিনের শেষে প্রশ্নটা থেকেই গেল। এই জমানায় ঘটা করে বিজনেস সামিট হয়, কেন্দ্রের সরকার এখানে ওখানে ব্যবসায়ীদের নিয়ে সুমহান আয়োজন করেন, যা হচ্ছে সেখানে শুধু চমক। কিন্তু অতীতের যে শিল্পাঞ্চল আজ শুধু কুলীন হয়েই থেকে গেল, স্মৃতির ঝলকে আসা যাওয়া করছে মাত্র, সেগুলোকে সঞ্জীবনী মন্ত্র দিয়ে বাঁচিয়ে তোলার কোনো উদ্যোগ দেখা গেল কি? যদি থাকতো তাহলে নিশ্চয়ই ডাক ব্যাগ, প্রিয়া বিস্কুটের মতো যে শয়ে শয়ে কারখানা বন্ধ ছিল সেগুলো খুলে যেত, কারখানায় শ্রমিকদের আসা যাওয়া চলতো। কিন্তু ওই রাজনীতির ময়দানে শিল্পের ভবিষ্যৎ নিয়ে বড়সড় কিন্তু রেখেই দিলেন ঘাসফুল এবং পদ্মফুলের দুই প্রার্থী। আপনাদের কি মনে হয় জানান কমেন্ট বক্সে, সঙ্গে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল বিজনেস প্রাইম নিউজ। জীবন হোক অর্থবহ।